দশম পাঠ, ক্রিয়া হতে উৎপন্ন অধিক তুলনামূলক বিশেষ্য নিয়ে আলোচনা। ৫. ইসমে তাফদ্বীল বা অধিক তুলনামূলক বিশেষ্য। যে ইসম বা বিশেষ্য দ্বারা সমগুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্য হতে একটিকে অপরের উপর প্রাধান্য দেওয়া হয়, তাই ইসমে তাফদ্বীল বা অধিক তুলনামূলক বিশেষ্য। যেমন, রাশেদ বাশির অপেক্ষা অধিক জ্ঞানী। রশিদুন আ'লামু মিন বাশির। ইসমে তাফদ্বীলের গঠন প্রণালী। ফেলে মুদারে থেকে ইসমে তাফদ্বীল গঠিত হয়। ইসমে তাফদ্বীলের মুজাক্কার বা পুংলিঙ্গ ও মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গের সিগাহ গঠনের পদ্ধতি ভিন্ন ভিন্ন। নিম্নে তাদের গঠন প্রণালী বর্ণনা করা হল। ইসমে তাফদ্বীলের মুজাক্কারের সিগাহ গঠন প্রণালী। প্রথমে আলামতে মুদারেকে বিলুপ্ত করে সেখানে ফাতহাহ বা জবরযুক্ত একটি হামজাহ যোগ করতে হবে। অতঃপর আইন কালিমা বা মধ্যবর্ণে ফাতহাহ বা জবর না থাকলে জবর দিতে হবে এবং শেষে লাম কালিমা বা অন্তবর্ণে দম্মাহ বা পেশ দিলে ইসমে তাফদ্বীলের মুজাক্কার বা অধিক তুলনামূলক পুংলিঙ্গের বিশেষ্য গঠিত হবে। যেমন, ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল ইয়ানসুর, ইয়াদরিবু, ইয়াসমাউ, ইয়াফতাহ, ইয়াহসিব। আর ইসমে তাফদ্বীলের মুজাক্কার বা অধিক তুলনামূলক পুংলিঙ্গের বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল আনসার, আদরব, আসমা, আফতাহ, আহসাব। ইসমে তাফদ্বীলের মুজাক্কারের সিগাহ। ইসমে তাফদ্বীলের মুজাক্কারের সিগাহ বা রূপের সংখ্যা মোট তিনটি, যথা আলফিলু মাসদার থেকে ইসমে তাফদ্বীলের মুজাক্কারের তাশরিফ বা রূপান্তর ও সিগাহ বা রূপ হল তসরিফুন, আফআল, আফআলান, আফআলুনা ইয়া আফাইল। সিগা ওয়াহিদ মুযাক্কার, তাসনিয়াতুন মুযাক্কার, জামআ মুযাক্কার। অনুবাদ, রূপান্তর, অধিক কাজ সম্পাদনকারী একজন পুরুষ, অধিক কাজ সম্পাদনকারী দুইজন পুরুষ, অধিক কাজ সম্পাদনকারী সকল পুরুষ। রূপ বা আকার, একবচন পুংলিঙ্গ, দ্বিবচন পুংলিঙ্গ, বহুবচন পুংলিঙ্গ। খ. ইসমে তাফদ্বীলের মুয়ান্নাসের সিগাহ গঠন প্রণালী। প্রথমে আলামতে মুদারে বিলুপ্ত করে ফাকালিমা বা আদ্যবর্ণে দম্মাহ বা পেশ দিতে হবে ও আইন কালিমা বা মধ্যবর্ণকে সাকিন বা জজম করতে হবে। অতঃপর লাম কালিমা বা অন্তবর্ণে ফাতহাহ বা জবর দিয়ে শেষে একটি আলিফে মাকসুরাহ যোগ করলে ইসমে তাফদ্বীলের মুয়ান্নাস বা অধিক তুলনামূলক স্ত্রীলিঙ্গের বিশেষ্য গঠিত হবে। যেমন, ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল তানসুর, তদরিব, তাসমা, তাফতাহ, তাহসিব। আর ইসমে তাফদ্বীলের মুয়ান্নাস বা অধিক তুলনামূলক স্ত্রীলিঙ্গের বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল নুসর, দরবা, সুমআ, ফুতহা, হুসবা। ইসমে তাফদ্বীলের মুয়ান্নাসের সিগাহ। ইসমে তাফদ্বীলের মুয়ান্নাসের সিগাহ বা রূপের সংখ্যা মোট তিনটি, যথা আলফিলু মাসদার থেকে ইসমে তাফদ্বীলের মুয়ান্নাসের তাশরিফ বা রূপান্তর ও সিগাহ বা রূপ হল তসরিফুন, ফল, ফলায়ান, ফুআলুন ইয়া ফুআলায়াত। সিগা, ওয়াহিদুন মুআন্নাস, তাসনিয়াতুন মুআন্নাস, জামআ মুআন্নাস। অনুবাদ, রূপান্তর, অধিক কাজ সম্পাদনকারিণী একজন স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারিণী দুইজন স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারিণী সকল স্ত্রী। রূপ বা আকার, একবচন স্ত্রীলিঙ্গ, দ্বিবচন স্ত্রীলিঙ্গ, বহুবচন স্ত্রীলিঙ্গ। ৬. ইসমে সিফাত মুশাব্বাহাহ বা স্থায়ী গুণবাচক বিশেষ্য। যে ইসম বা বিশেষ্য দ্বারা কোনো কিছুর ভালো অথবা মন্দ গুণ বোঝায়, তাই ইসমে সিফাত মুশাব্বাহাহ বা স্থায়ী গুণবাচক বিশেষ্য। যেমন হাসান, রাহিম, আতশান, মাইয়িত, সুজান। অর্থ সুন্দর, দয়ালু, পিপাসার্ত, মৃত, সাহসী। ৭. ইসমে ফায়েল মুবালাগাহ বা আধিক্য গুণবাচক বিশেষ্য। যে ইসম বা বিশেষ্য দ্বারা কোনো কিছুর অত্যধিক গুণ প্রকাশ করে, তাই ইসমে ফায়েল মুবালাগাহ বা আধিক্য গুণবাচক বিশেষ্য। যেমন আল্লাম, কাইয়ুমুন, রাউফুন, কুদ্দুস, সিদ্দিক। অর্থ অনেক বড় জ্ঞানী, যিনি চিরস্থায়ী, অনেক দানশীল, অনেক পবিত্র, খুব সত্যবাদী।